আসসালামু আলাইকুম। অবশেষে বিক্রমপুরে আসলাম অনেকদিন পর দেশের বাড়িতে। সব দেশি মোরগ আর মুরগি, এগুলা দিয়া এগুলা জল দিয়েও ভাত খাওয়া যায় দুই তিন প্লেট। এটা হলো নতুন বাড়ি। এটা আগে একটা ই ছিল আপনার বান্দা পুষ্কিনির মতন, এটা বালু দিয়ে বট করা হয়েছে। এই আমাদের মেইন বাড়ি। এই ঘরটা আমার বাপ দাদার আমলের, অনেক আগের ঘর এটা। এটা আমাদের রান্নাঘর, রান্নাঘর। এটাও আরেকটা ঘর নতুন। এটা আপনার বিটি টাইচ করা। আমার বড় ভাই।
দাদির নামে দিছো আসলে ভালো হয়েছে।
এটা হলো আপনার আদা আতা ফুল গাছ। এখানে আছে বেল গাছ, আম গাছ, পেয়ারা গাছ, লিচু গাছ। এটা আমাদের নতুন টয়লেট। এটা আরেকটা ঘর, এটা অনেক বড় ঘর। এটা হলো আমাদের টয়লেট, তিন রুম। এটা হলো আপনার কুরবানি টাইমে গরু এনে এই ঘরটাতে রাখা হয়। এই জায়গাটা জব করা হয়, এই যে তারপরে এই জায়গাটা গরুর বানানো হয় মাংস। এটা আমাদের অনেক পুরানো বাথরুম, দুই হাজার সরি উনিশশো সাতানব্বই কিংবা আটানব্বই তখন এইটা তৈরি করা হয়েছে। আর দেখছেন আমাদের বাড়ির সামনে একটা বিশাল বড় পুষ্করিণী, বিশাল মানে বিশাল বললে ভুল হবে, বিশাল থেকে বিশাল বড়। এটা আমাদের খিলগাঁওর মিনি কক্সবাজার, বুঝছেন? অনেক বড়, অনেক বড়, অনেক বড়। আমাদের খিলগাঁওর বাসী বাসীর মিনি কক্সবাজার। এটা হলো সবাই ফল গাছ। আমাদের মুনতাসির এই মাসের আঠাশ তারিখে উমরা হজ করতে যাবে। মুনতাসির দোয়া করে আমাদের জন্য। কথা কম বলে, লজ্জা বেশি ওর।
কেবল খাওয়া দাওয়া করে বাইরে আসলাম, অনেকে খাওয়া দাওয়া করতেছে ভিতরে। আমরা সব ভাই আসি নাই, চার ভাই আসছি, বড় ভাইয়ের ফ্যামিলি, বাস্তি, মাইনাতি, তারপর ছোট ভাইয়ের বউ নিয়ে আসে। মুন্তাজি, এ মুন্তাসির, এটা হচ্ছে রান্নাঘর।